দৈব দুর্বিপাকে যদি কোনো মায়ের সন্তান মারা যায়, দেখবেন প্রতিবেশী জানার আগে আগে জানে তার জনমে দুঃখী মায়। মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। এই জগতে যাদের মা নাই, এই জগতে সে জানে মা হারানোর কত জ্বালা। আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তনী করি। আপনাদের মতো মাকে যখন শ্রীবাস অঙ্গনে দর্শনী করি, মনে করি আমার মা এখনো বেঁচে আছেন। আপনাদের মতো যখন বাবাকে দর্শনী করি, আমি মনে করি আমার পিতা এখনো বেঁচে আছেন। কিন্তু কীর্তনে করে যখনই ঘরে ফিরে যাই, ঘরে গিয়ে আর বলতে পারি না, "মা, আমি এসেছি, তুমি দরজা খুলো।" হে যুবতী বোনেরা, হে যুবক বন্ধুগণ, তোমাদের চরণে ধরে নিবেদন করছি, যদি ভগবান পেতে চাও, যদি ঘরকে যদি বৃন্দাবনে পরিণত করিতে চাও, তাহলে কোনোদিন মা বাবাকে কাঁদাইও না। যে সন্তান মা বাবাকে কাঁদায়, ছত্র ছাড়া পথিকের মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়। তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তার জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি কোটি টাকার মালিক করিয়া, তার একটাও সন্তানে নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করি, আরে মরার পরে শ্মশান ঘাটে কে নামাইতে পারে রে? কি খেলা খেলিছ দয়ালে রে, তোমার লীলা চমৎকার। আস্তে, একটু কথাগুলো শুনেন। তুমি কাউরে রাখো 10 তলাতে, কাউরে গাছ তলায়, কাউরে খাওয়াও আবার দুধে ভাতে, কেউ 7 দিনও না খায়। আমার কথা কি মিছা? কাউরে রাখো সাত তলাতে, কেউ থাকে গাছ তলায়, আবার কাউরে খাওয়াও দুধে ভাতে, কেউ 7 দিনও না খায়।
কাউরে হাসাও, কাউরে কাঁদাও, এই কি তোমার লীলা? এই জগত বাজারে তোমার অপার মহিমা রে। মাগো, নির্দোষীরে রাখো রে দয়াল, তোমার ভবের জেলখানায়। আবার অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নির্দোষীরে রাখো হে গোবিন্দ, তোমার ভবের জেলখানায়। অপরাধ করিয়া কেহ ঘুরে সর্বদাই। নদীর ওই পার বাঙ্গ ওই পার গণ, এই কি তোমার খেলা? সকাল বেলার ধনী গরিব তুমি করো সন্ধ্যা বেলা রে। কথাগুলো একটু মনের সাথে বিচার করে দেখবেন, জীবন চলার পথে প্রতিটি কথাটাই মূল্যবান। কারো কলিজায় আগুন লাগাইলায়, তার মা বাবা কাইরা নিয়া, কাউকে চির দুঃখী করলায়, তার সন্তানে কাইরা নিয়া। কারো কলিজায় আগুন লাগাইলায়, তার মা বাবা কাইরা নিয়া, কাউরে চির দুঃখী করলায়, তার সন্তানে কাইরা নিয়া, কাউরে জনম দুঃখী করলায়, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখলায় তারে তুমি বিধবা বানাইয়া রে। কি খেলা খেলিছ দয়ালে রে। হে গোবিন্দ, হে গোবিন্দ, ইহকালে পরকালে তুমি বিনে যেমন আমাদের বান্ধবে নাই, তাই গোবিন্দ চরণ পেতে হলে সর্বপ্রথম মাতা পিতার যুগল চরণ শরণ নিতে হয়। মা নাই গৃহে যার সংসার অরণ্য তার, দেখিলে মায়ের মুখে মুছে যায় সব দুঃখ। তাই আজ বৃন্দাবনে আর শ্রীদামে সুদাম দাম বসুদামকে বলছেন, ওরে প্রাণের ভাই শ্রীদাম রে, আমরা যে এখনো গোচারণে বসে আছি, বেলি সেই অবসান।
চলো চলো আমরা আপন গৃহে ফিরে যাই। শ্রীদাম বলছে, কানাই, এই বৃন্দাবনে কি শুধু তোর মা আছে? আমাদের কি মা নাই রে ভাই? কানাই বলছে, শ্রীদাম রে, তোরা যা বলার আমাকে বল, হয় আমার মাকে মন্দ মন্দ বলিস না রে।
ও সীতাম রে, আমার মাকে মন্দ মন্দ বলিস না রে।
ওরে আমি মায়ের মায়ের জীবন কানাই, আমার মাকে মন্দ মন্দ বলিস না রে।
ওরে আমি মায়ের জীবন কানাই মাখে মন্দ বলিস না রে।
শ্রীদাম রে, আমি মায়ের মায়ের জীবন কানাই, আমার মাকে মন্দ মাকে মন্দ বলিস না রে।
ও সীতাম রে, আমি মায়ের জীবন কানাই, ওই আমার মাকে মন্দ বলিস না রে।
ও শ্রীদাম রে, শ্রীদাম, আমার মায়ের মতো মায়ের মতো আপন হন আপন কেহ নাই।
ও ভাই শ্রীদাম রে,
মায়ের একটু সামনে আইন মা, একটু সামনে আও মা।
শ্রীদাম আমার মায়ের মতো অরে আপন আপন কেহ নাই।
শ্রীদাম রে, সারা জীবনে যদি আমরা মারে লইয়া
ওরে সারা জনম যদি মারে লইয়া,
ও বাইরে মাতা আয় মাথায় লইয়া গুরি,
ওই রে মাতাই লইয়া গুরি,
ও মায়ের এক বিন্দু, এক বিন্দু দুধের ঋণ সুদিতে না পারি।
ও হায় রে মায়ের এক বিন্দ হরে দুধের রে সুদি আমি সুদিতে না পারে।
হা গোবিন্দ, বাইরে মাবিনে মাবিনে বেদন কেউ জানে না।
ওরে ভাবি দেবে কেউ জানে না।
এই জগতে সন্তান হারানোর কি যন্ত্রণা, আমার মাবিনে জগতে কেউ জানে না।
হরে সন্তান হারানোর কি যন্ত্রণা, আমার মা বিনে বেদন আর কেউ জানে না।
I go সন্তান হারানোর কি যে যন্ত্রণা, মাবিনে বেদন কেউ জানে না।
ওরে সন্তান হারানোর কি যন্ত্রণা, ভাবি নেবে কেউ জানে না।
শ্রীরামরে বিদেশে বিপাকে যদি কারো পুত্র মারা যায়।
ও সীতা মেরে বিদেশ
আহা গোবিন্দ,
ওরে বিপাকে যদি রে ও কার পুত্র মারা
ও হায় রে প্রতিবেশী, হায় রে জানার আগে আগে জানে তার মায়রে, বাইরে আগে আগে জানে তার মায়।
অসিদামের প্রতিবেশী ওরে জানার আগে
ওরে জানার আগে
আগে জানে তার মায়রে, আগে জানে মায়।
অবেতা দিও না, অবেতা দিও না না রে ভাই, মায়ের মনে কোনো দিন কেউ বেতা দিও না।
হবে তা দিও না হবে তা দিও না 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 রে মা।
হরি।
ওই আমার মায়ের মনে কোনদিন বেতা দিও না।